আনিস আলমগীর বলে একজন সাংবাদিক আছেন, আপনারা হয়তো খেয়াল করেছেন বিভিন্ন টক শোতে, টেলিভিশনের টক শোতে উনি আমন্ত্রিত হন এবং সেখানে গিয়ে উনি নানা রকম কথাবার্তা বলে যেটা বুঝাতে চান উনি একজন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কট্টর সমর্থক। তো সাম্প্রতিক 2-4 দিন আগে এই যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার উনি আসছিলেন, আসার পরে বাংলাদেশের সাথে একটা সমঝোতা চুক্তি MOU, memorandum of understanding স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে একটা গ্রুপ গঠন, যে গ্রুপের কাজ হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ব্যবসা বাণিজ্য কীভাবে আরও বাড়ানো যায়, ভালো কথা, ভালো কথা। একটা দেশ অন্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য করবে, এতে উভয় দেশই লাভবান হবে, এটা কি ভালো একটা কথা না? বাট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একেবারে মিডিয়াতে এসে একটা টক শোতে এই আনিস আলমগীর উনি দেখলাম যে উনি বলে বসছেন যে পাকিস্তান আসলে বাংলাদেশকে কি উপহার দিতে পারে, দেওয়ার তো তাদের কিছুই নেই, কারণ পাকিস্তানের অর্থনীতি ভঙ্গুর, বাংলাদেশের চাইতেও তাদের জিডিপি কম, তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কম, এবং তাদের আসলে রপ্তানির মতো এমন কি আছে যেটা বাংলাদেশে নাই, এবং ইত্যাদি বলে টলে পরিশেষে উনি বললেন জঙ্গি রপ্তানি করা ছাড়া তো পাকিস্তানের তেমন কিছুই নেই, অর্থাৎ একেবারে ডাইরেক্ট আক্রমণে চলে গেছেন নাকি? এটা অবশ্যই খুবই আপত্তিজনক একটা ব্যাপার। পাকিস্তানকে উনি কি বললেন, জঙ্গি উৎপাদনকারী দেশ এবং যাদের কাজ হলো জঙ্গি রপ্তানি করা, এটাই তো। এটা কি খুব একটা আপত্তিজনক ব্যাপার না? কিন্তু আমার প্রশ্ন অন্যখানে। আমার প্রশ্নটা হচ্ছে জঙ্গি বলতে উনি কি বুঝাতে চেয়েছেন? আনিস আলমগীর সাহেব, আপনি জঙ্গি বলতে কি বুঝাতে চেয়েছেন এটা কিন্তু পরিষ্কার না। জঙ্গি এমনিতে আমরা যেটা মানে শব্দ থেকে যেটা জানি, জঙ্গবাদ, জংবাদ অর্থাৎ জংয়ের অনুসারী যারা, জং মানে যুদ্ধ টুদ্ধ আর কি। তো যুদ্ধ টুদ্ধের অনুসারী যারা, অর্থাৎ সারাক্ষণ যুদ্ধ বিগ্রহ নিয়ে ব্যস্ত থাকে, নিয়োজিত থাকে, তাদের কি জঙ্গি বলে, তাই তো? তাহলে আপনি কি বলতে চাইলেন যে পাকিস্তানে এরকম যুদ্ধবাজ লোকজন তৈরি করার একটা ফ্যাক্টরি আছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, যেখান থেকে tons of terrorist, জঙ্গি মানে কি টেরোরিস্ট, তাই না? ইংরেজিতে টেরোরিস্টই তো বলে, তো টেরোরিস্ট উৎপাদিত হয়, এটাই কি আপনি বলতে চাইলেন? এবং এই জিনিসটা ছাড়া অন্য কিছু রপ্তানির আর নাই। তো যাই হোক, এখন আপনি জঙ্গি বলতে কি বুঝাইলেন এটা আমি বুঝি নাই, তবে সারা দুনিয়া কিন্তু জানে এই যে পাকিস্তান একটা জঙ্গি উৎপাদনকারী দেশ এবং সারা দুনিয়ার যে ন্যারেটিভ এই জঙ্গি সম্পর্কে সেটা হলো এখানে ইসলামী যে জঙ্গি, অর্থাৎ ধর্ম নিয়ে যে জঙ্গি তৈরি হয়, অর্থাৎ যারা নাকি কট্টরপন্থী, যারা নাকি জিহাদি সোজা সোজা ভাষায়, এবং যারা ইসলামকে প্রতিষ্ঠার জন্যে যারা নাকি জীবন দিতে কুণ্ঠাবোধ করে না এবং নিজের ধর্মকে অন্যের উপরে চাপিয়ে দেয়, এবং যারা অন্যের ধর্মের ভয়ঙ্কর সমালোচনা করে খুবই অশ্লীলভাবে, বাট নিজেদের ধর্ম অর্থাৎ ইসলাম নিয়ে কেউ সমালোচনা না, জাস্ট কোরআন হাদিসে কোনো বিষয় আছে সেইটাই যদি কেউ উল্লেখ করে তাহলেও সেটা ইসলাম অবমাননা হয়ে যায় এবং অতঃপর তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে, অতঃপর তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এই ধরনের একটা ঘটনা ঘটছে, দেখলাম যে একটা ছেলে, কি নাম জানি আমি ভুলে গেছি, তো সে ইতালি না ফ্রান্স না কোন জায়গায়, স্পেন কোথায় জানি থাকে, তো তার বাড়ি বাংলাদেশের কোন একটা জায়গাতে, সেই জায়গাটাও ভুলে গেলাম। তো সে একটা কি জানি বক্তব্য দিয়েছে ওই দেশে বসে, অর্থাৎ স্পেন বা ইতালিতে বসে, নবী সম্পর্কে, যেটা কিন্তু আসলে কটূক্তি না, একেবারে কোরআন হাদিসের বক্তব্য, এবং সেই বক্তব্য কিন্তু হুজুররাও বলে। অথচ সে সেই বক্তব্য দেওয়ার কারণে বাংলাদেশের তৌহিদি জনতার মনের মধ্যে কিন্তু বিশাল সমস্যা হয়ে গেছে। তাদের কাছে বিষয়টা মনে হয়েছে নবীর শানে বেয়াদবি করা হয়েছে। তো এখন ওই ছেলেটাকে তো তারা হাতের কাছে পায় নাই, তখন তারা কি করেছে, তৌহিদি জনতা ওই ছেলেটার গ্রামের বাড়িতে গিয়ে ভাঙচুর করছে এবং তারপরে তাদের বাড়িতে যারা ছিল তাদের উপরে অত্যাচার নির্যাতন করছে। ঘটনা কি, সেই ব্যক্তি বলছে যে নবী তো বলছেন যে তোমরা যত ইচ্ছে সন্তান জন্ম দান করো, একটু ভিন্ন ভঙ্গিতে বলছে আর কি, বাট আসল কথা তো সেইটাই। তো এইটা তো নবী আসলেও বলছেন, হাদিসে আছে না, নবী তার সাহাবীদেরকে বলছেন বা অনুসারীদেরকে বলছেন যে তোমরা যে সমস্ত নারীদের তলপেট প্রশস্ত তাদেরকে বিয়ে করো, কারণ তাহলে তারা অধিক পরিমাণে সন্তান উৎপাদন করবে এবং কিয়ামতের মাঠে আমি সবচাইতে বেশি সংখ্যক উম্মত নিয়ে হাজির হব। সেই কথাটাই কিন্তু সে বলছে, অর্থাৎ এটা হাদিসে আছে। তো যে জিনিসটা হাদিসে আছে সেই জিনিসটাই কিন্তু মুমিন মুসলমানের কাছে হয়ে গেছে কিন্তু ইসলাম নিয়ে, অর্থাৎ নবীকে নিয়ে বেয়াদবি। আমি ঠিক জানি না কোরআন বা হাদিসে কোনো বিষয় থাকলে সেই বক্তব্যটা বলার কারণে সেটা নবীর শানে বেয়াদবি কীভাবে হয় বা আল্লাহর শানে বেয়াদবি কীভাবে হয় বা ইসলামকে কীভাবে সমালোচনা করা হয়, এটা কিন্তু আজও আমি বুঝতে অক্ষম এবং অধিকাংশ ক্ষেত্রে সেই ঘটনাটা ঘটে। এখন এই যে তৌহিদি জনতা যারা নাকি এই ছেলেটার বাড়িতে গিয়ে হামলা চালালো, ভাঙচুর করলো, এদেরকে কি এই আনিস আলমগীর সাহেব উনি কি জঙ্গি বলবেন, নাকি উনি বলবেন শান্তিপ্রিয় মুসলমান? তবে হ্যাঁ, যে ছেলেটা নবীর ব্যাপারে এই কথা বলছে সে অবশ্যই পজিটিভভাবে বলে নেই, সে নেতিবাচক অর্থাৎ নেগেটিভ অর্থে বলছে, তাই না? এবং সম্ভবত এই অ্যাটিটিউডটাই এই তৌহিদি জনতাকে ক্ষিপ্ত করছে। অর্থাৎ নবীর যে কোনো কর্মকাণ্ডকে কিন্তু পজিটিভভাবে দেখতে হবে, মানে ইতিবাচকভাবে দেখতে হবে, নেতিবাচক মানে খারাপভাবে দেখা যাবে না। কারণ নবী হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ, যাকে কিয়ামত পর্যন্ত অনুসরণ করতে হবে। তো তার কোনো কাজকে যদি আপনি নেতিবাচকভাবে দেখেন তাহলে তো এটা কঠিন বেয়াদবি। তো এখন এই যারা নাকি ওই ছেলেটার বাড়িঘর ভাঙচুর করছে তারা কিন্তু বিষয়টাকে ওভাবেই দেখেছে যে নবীর এই যে অধিক সন্তান জন্মদানের জন্যে তার অনুসারীদের নির্দেশের যে বিষয়টা, এইটা এই তৌহিদি জনতার কাছে ইতিবাচক অর্থাৎ পজিটিভ ভাবে তারা গ্রহণ করে। বাট এইটাকে যদি কেউ নেতিবাচকভাবে গ্রহণ করে তাহলে সেটাও কিন্তু নবীর শানে বেয়াদবি হবে। এখন এই লোকজনগুলো কি এই আনিস আলমগীরের কাছে এই জঙ্গি উৎপাদন মানে জঙ্গি কিনা আমি ঠিক জানি না। তবে যাদেরকে আনিস আলমগীর বলছে জঙ্গি, তারা কিন্তু আসলে খাঁটি মুসলমান, তারা কোরআন হাদিসের একেবারে লিটারালি অনুসারী, এটাই। এখন উনি নিজে কি মুসলমান না অমুসলমান? নাম শুনে তো মনে হয় মুসলমান, আনিস আলমগীর। তা উনি কি ইসলাম ধর্ম ত্যাগ করছেন না? তাও তো বলেন নাই। ওনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি ইসলামের অনুসারী, বলবে হ্যাঁ। আপনি কি কোরআন বিশ্বাস করেন? হ্যাঁ। আপনি কি হাদিস বিশ্বাস করেন? হ্যাঁ। তো তাই যদি হয় তাহলে কোরআন এবং হাদিসের অনুসারী যারা, যে পাকিস্তানের লোকজন যারা নাকি ওখানে 100% শরীয়তি বিধান মানে ইসলামী বিধান কায়েম করার জন্য জিহাদ ঘোষণা করছে, তো সেই সমস্ত লোকদেরকে এই আনিস আলমগীর কীভাবে জঙ্গি বলে, এটা আমার ঠিক বোধগম্য না। আর বাংলাদেশের লোকজনকে উনি মানে উনি যে বললেন এই যে তৌহিদি জনতা, এরা কি তার দৃষ্টিতে জঙ্গি? আমার মনে হয় যে বলবে হ্যাঁ জঙ্গি। কিন্তু সেটা যদি হয় তাহলে ওনার বোঝা উচিত বাংলাদেশে গত এক বছর ধরে যে 5 আগস্টের পরে এই ধরনের কর্মকাণ্ড ব্যাপকভাবে হচ্ছে, এবং এছাড়াও এই মানে বাংলাদেশে অলওয়েজ এই ঘটনাটা ঘটছে, এমনকি শেখ হাসিনার আমলেও বহুভাবে এগুলো ঘটতো। যেমন ওই যে কুমিল্লায় একটা ঘটনা ঘটছে, বাহার নামে এক লোক যে নাকি আওয়ামী লীগের নেতা, তারই নির্দেশে কিন্তু হিন্দুদের বাড়িঘরের উপরে আক্রমণ টাক্রমণ হয়েছিল। এখন ওই যে সে ভারতে আছে। তো এখন আনিস আলমগীর কি তাকেও জঙ্গি বলবে কিনা? এখন প্রশ্ন হচ্ছে যারা কোরআন হাদিসের একেবারে খাঁটি অনুসারী, আমরা দেখি যে প্রকারান্তরে এই কিছু কিছু লোক তাদেরকে জঙ্গি বলে, এবং এটাও কেন বলে সেটা আমরা জানি, কারণ পশ্চিমা দেশগুলোর যে ন্যারেটিভ মানে হিউম্যান রাইটসের যে ন্যারেটিভ, ওই অনুযায়ী তারা কিন্তু এদেরকে জঙ্গি বলে। কারণ পশ্চিমা বিশ্বে ওই যে হিউম্যান রাইটস তো ব্যাপকভাবে প্রতিষ্ঠিত, সেখানে তো নারী পুরুষ ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে কারোর মধ্যে তো কোনো ডিস্টিংশন করে না, পৃথক করে না।
কিন্তু ইসলাম অনুযায়ী তো ওই যে মত প্রকাশের কোনো স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, ধর্মনিরপেক্ষতা বলে কোনো কিছু নাই। আপনার ভালো লাগুক আর না লাগুক, আপনার ইসলামের প্রশংসা করতে হবে, নবীর প্রশংসা করতে হবে। এবং একই সঙ্গে ওরা অর্থাৎ যারা নাকি জঙ্গি, অর্থাৎ তৌহিদি জনতা বা মুসলমান, তারা অন্য ধর্মের ব্যাপক সমালোচনা করবে এবং তখন তাদেরকে যদি বলা হয় যে তুমি এটা কেন করছো, তখন তারা বলবে যে এটা আমার বাক স্বাধীনতা। কিন্তু ওই একই বাক স্বাধীনতার অধিকার তারা কিন্তু অন্য কাউকে দিবে না। এবং এটাও কিন্তু ওই ইসলামের একটা শিক্ষা, সেটাও বুঝতে হবে। কারণ খোদ নবী নিজেই তো ওই যে কুরাইশ যারা ছিল ওই যে মক্কায়, তাই না? তো সেখানে কুরাইশের তো তাদেরও তো একটা ধর্ম ছিল, তাদের ওই যে দেব দেবতার নাম টাম ছিল না, লাত মানাত উজ্জা হুবাল। নবী কিন্তু একেবারে প্রকাশ্যে তাদের সমালোচনা করতেন। এবং বস্তুত বর্তমান মুসলমানরা সেটাকেই অনুসরণ করে এবং তারা মনে করে যে নবী যেহেতু এইভাবে কট্টর সমালোচনা করতেন তা আমরাও করব। এবং এটা তারা অধিকার মনে করে এবং এটা তারা কোনোভাবেই মনে করে না যে এই অন্য মানুষের ধর্মের নিয়ে সমালোচনা করলে তাদেরও যে একটা ধর্মীয় অনুভূতি আছে এবং সেখানে আঘাত করা হচ্ছে, এটা কিন্তু মুসলমানরা মনে করে না। এখানে কিন্তু বুঝতে হবে, এই আসলে অমুসলিমরা অনেক ক্ষেত্রেই কিন্তু মুসলমানদের মাইন্ডসেটটা বোঝে না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে পাকিস্তানের লোকজন বা আফগানিস্তানের লোকজন এই খাঁটি ইসলাম অনুসরণ করে। এখন তাদেরকে যদি এখন পশ্চিমা ন্যারেটিভ অনুযায়ী তারা তো জঙ্গি, বাট এই আনিস আলমগীর কি তাদেরকে জঙ্গি বললেন কিনা? আর যদি জঙ্গি উনি বলে থাকেন তাহলে উনি কি বলতে চাচ্ছেন যে ইসলামটা একটা জঙ্গিবাদ? সেটাও পরিষ্কার হওয়া উচিত, তাই না? ফাইনালি আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশে যুগের পর যুগ ধরে এবং বিগত এক বছর ধরে বিশেষ করে যত বেশি এই জঙ্গিবাদের ঘটনা ঘটছে, মানে ধর্মের অবমাননা অথবা ইত্যাদি ইত্যাদি বলে যেভাবে অমুসলিমদের বিভিন্ন জায়গায় হামলে পড়া হয়েছে এবং এর সরকারি মদদে আমরা দেখি অনেক ক্ষেত্রে, যেমন ওই যে কি কৃষ্ণ জানি নামটা ভুলে যাই, ওই যে ইসকনের সদস্য ওই যে হিন্দু, তাকে ধরে নিয়ে ওই যে হাজতে ঢুকিয়েছে না, তো এখন সে হিন্দুদের পক্ষে কথাটা বলছিল, এখন সরকারের সেটা সহ্য হয় নাই এবং বিএনপির এক লোকই কিন্তু তার এগেনস্টে কী করছে, তার এগেনস্টে মামলা করছিল, রাইট? এবং পরবর্তীতে বিএনপি তাকে বহিষ্কার করলেও কিন্তু এই কাজটা যে অন্যায় করছে এবং সরকারের কাছে আর্জি জানাবে যে না, ওই সেই হিন্দু ভদ্রলোকটা আসলে তো কোনো অন্যায় টন্যায় করে না, তাকে ছেড়ে দেওয়া হোক, বিএনপি কিন্তু কখনো সেই আবেদন জানায় না। খেয়াল করতে হবে, দেখেন বিএনপি কিন্তু খুব কৌশলী আচরণ করে। তারা যে আসলে ওই যে মুখে মুখে বলে যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি টক্তি, আসলে কিন্তু সেটা আমার কাছে কখনোই মনে হয় নাই এবং এখনও মনে হয় না। তাদের কর্মকাণ্ড থেকে তো এখন পরিষ্কার বোঝা যায়, তাই না? তো পক্ষান্তরে এই যে যারা নাকি জঙ্গিবাদী আচরণ করে যে বাংলাদেশে, আপনি দেখবেন যেটা আমি বলতে চাচ্ছিলাম উপসংহারে, যারা নাকি জঙ্গিবাদী আচরণ করে এবং ঘটনাগুলো ঘটায়, দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং সিংহভাগ লোক একটা টু শব্দ কিন্তু এদের এগেনস্টে করে না।
একটা টু শব্দ কিন্তু এদের এগেনস্টে করে না। এই যে বারবার কিন্তু বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতনের বিষয়গুলো কিন্তু চলে আসে প্রসঙ্গক্রমে, কারণ এদের এগেনস্টে যারা এই জঙ্গিবাদিতার কর্মকাণ্ড করে তারা তো তৌহিদি জনতা, তাই না? ইসলাম ধর্ম অনুযায়ী যে বিধিবিধান বা যে কর্ম করতে হবে সেটাই তারা করে, বাট একটা পর্যায়ে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে তারা নির্যাতন করছে, এই বিষয়টা তো চলে আসে। অনেকে বলে যে ভাই আপনি আপনার বক্তব্যের মধ্যে এই বিষয়টা নিয়ে আসেন কেন? ভাই কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে। এখন কেউ যদি মনে করে যে একটা বিষয়, একটা সমস্যা, সেই সমস্যাটাকে সাইড কেটে অন্যভাবে কথা বলতে হবে, তাহলে তো ভাই হলো না। মানে সাইড কেটে গেলে তো হবে না, সাইড কেটে গেলে তো হবে না, তাই না? তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে দেখবেন যে বাংলাদেশে বা পৃথিবীর কোনো জায়গায় অমুসলিমদের উপরে যখন আক্রমণ হয়, এমনকি বিভিন্ন সন্ত্রাসী আক্রমণ হয়, একসময় পশ্চিমা দেশে অনেক সময় আত্মঘাতী হামলা টামলা হতো না। আপনারা ইহজীবনে কখনো দেখছেন যে গোটা দুনিয়ার মুসলমানরা এই ধরনের ঘটনার বিপক্ষে গিয়ে তার সমালোচনা করছে? আপনারা কিন্তু দেখেন নাই। অথচ যৌক্তিক কারণে যদি অমুসলিমরা মুসলমানদের উপরে কোনো জায়গায় কোনো আক্রমণ করে, যেমন ধরেন যে এই 7 অক্টোবর এই 2023 সালে হামাস যেমন ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ছিল, এরপরে আত্মরক্ষার জন্য যখন ইসরায়েল পাল্টা হামলা চালালো, অবশ্যই সেটা ভয়ঙ্কর হবে, অবশ্যই সেটা ভয়ঙ্কর হবে। ওই ইসরায়েলের নাগরিকরা তো আর ভারতের হিন্দুদের মতো না বা বাংলাদেশের হিন্দুদের মতো না, তারা তো ইটটা মারলে ভয়ঙ্কর রকম পাটকেল মারবে, তাই না? কারণ শত শত না হাজার হাজার বছর ধরে তারা নির্যাতিত, এবং নির্যাতন সহ্য করতে করতে তারা একটা পর্যায়ে এই শিক্ষায় উপনীত হয়েছে যে কেউ মার দিলে তাকে পাল্টা মার না দিয়ে যদি আপনি শান্তির বাণী শুনান, তাহলে যারা মার দিচ্ছে, যাদের আদর্শই হলো মার দেওয়া বা যুদ্ধ করা, তাদেরকে আপনি শান্তির বাণী দিয়ে আপনি কোনোভাবেই নিবৃত্ত করতে পারবেন না। তো যখনই ইসরায়েল পাল্টা মার শুরু করলো, সারা পৃথিবীর মুসলমান কিন্তু ইসরায়েলের সমালোচনা শুরু করলো, রাইট? কিন্তু আপনারা কি কখনো শুনছেন যে ইসরায়েলের উপরে যখন এই যে হামাস আক্রমণ করছিল, পৃথিবীর কোনো মুসলিম দেশের একটা লোক এটা সমালোচনা করছিল না? করে নাই। এবং এটা নিয়ে কারোর সাথে কোনো আলাপ করলে দেখবেন যে আরও অনেক আগের ইতিহাসে চলে যাবে, হ্যাঁ ইসরায়েল তো একটা অবৈধ রাষ্ট্র, তারা জোর করে জায়গা দখল করছে, হ্যান ত্যান নানা রকম বক্তব্য বিবৃতি শুরু করে দিবে। অর্থাৎ যাদেরকে বলা হচ্ছে মডারেট মুসলিম এবং যারা নাকি জঙ্গি না, মাইন্ডসেটটা কি? অর্থাৎ মুসলমানরা কোনো জায়গায় কোনো কারণে আক্রমণ করলে বা হামলা করলে it's okay, it's okay, somehow okay, এবং এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। বিষয়টা কি তাই না?
তাহলে আনিস আলমগীর এই যে পাকিস্তানের যাদেরকে জঙ্গি বলছে, তার তো বোঝা উচিত যে বাংলাদেশে কত ঘটনা ঘটে গেল, যেটা আমি একটু আগে বললাম যে হিন্দুদের বা সংখ্যালঘুদের উপরে কত অত্যাচার নির্যাতন হয়। আনিস আলমগীর কি একটা দিনও কিছু লোকজন নিয়ে রাস্তায় নেমে এর প্রতিবাদ করছেন? বা বিভিন্ন সময় এই জঙ্গিবাদের বিরুদ্ধে যারা কথা বলে, খোদ বাংলাদেশেই যখন এই ঘটনাগুলো ঘটে, তারা কি কখনো রাস্তায় নেমে একটা প্রতিবাদ করছে, কোনো লোকজন ডেকে নিয়ে বলছে? দেখবেন যে এরা কখন দুইটা কথা বলে, যখন চেপে ধরা হয়, কোনো টকশোতে হয়তো বসে আছে, তখন যদি প্রসঙ্গক্রমে তোলা হয় তখন দুই একটা মিউ মিউ করে কথা বলে। বাট এরা ইহজিন্দেগিতে কখনো কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করে না বা এটার জন্য বিচার চায় না। তাহলে যারা নাকি সরাসরি আক্রমণে যায় এবং যারা নাকি মৌনভাবে তাদের কাজকে সমর্থন করে, মানে যেহেতু তাদের বিরুদ্ধে কোনো কথাই বলে না, সো কথা না বলা এটা তো মৌনতা, খোদ নবীর শিক্ষা, মৌনতা হলো সম্মতির লক্ষণ, রাইট? তাহলে যাদেরকে আনিস আলমগীর জঙ্গি বলছে আর খোদ উনি নিজে, এদের মধ্যে কি কোনো তফাৎ আছে? এটা কিন্তু সাইকোলজিক্যাল ব্যাপার। এবং আমার বক্তব্য, বিবৃতি বা ভিডিওগুলো আমি বেসিক্যালি মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারের উপরে আমি বেশি জোর দিই, ঘটনার উপরে না। এই জন্য দেখবেন যে আমি অধিকাংশ ঘটনার ক্ষেত্রে সঠিক নাম বলতে পারি না, বা মানে এটা কিন্তু আমার সমস্যা, কারণ আমি আসলে ওই ঘটনার বর্ণনা করি না, আমি ঘটনার পিছনে মানুষের যে সাইকোলজি কাজ করে সেইগুলো আমি বর্ণনা করি, কারণ আমার কাছে মনে হয় এটা ইম্পর্ট্যান্ট। কারণ একজন মানুষের সাইকোলজি বা তার মনোজগতই তো তাকে পরিচালনা করে, রাইট? আপনি মনে করেন যে উদাহরণস্বরূপ যে একটা উদাহরণ আমি প্রায় দেই, যে কুকুরকে মনে করেন র্যাবিস ভাইরাসে আক্রান্ত করেছে, আপনি ওই কুকুরের যে সাইকোলজি, মানে ওর পশু পাশবিক যে সাইকোলজি সেটা কি, সে সবাইকে কামড়াবে। ওকে যে লালন পালন করছিল, খাওয়া দাওয়া দিছিল, প্রশিক্ষণ দিছিল, যার বাড়িতে ও থাকতো, ও তাকেও কামড়াবে, কারণ সাইকোলজি তো পুরো চেঞ্জ হয়ে গেছে, রাইট? পৃথিবীতেও বিভিন্ন ধর্মীয় দর্শন আছে বা অন্য দর্শনও আছে, রাজনৈতিক দর্শন আছে। যখন মানুষ সেই ধর্মীয় দর্শন এবং রাজনৈতিক দর্শন দ্বারা পুরোপুরি আচ্ছন্ন হয়ে যায়, একেবারে পুরোপুরি আচ্ছন্ন হয়ে যায়, তখন তো সাইকোলজি কিন্তু চেঞ্জ হয়ে যায়। এইটা যে শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে ঘটে তা কিন্তু না, এটা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রেও ঘটে। এই যে ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে ভারতে আমরা একসময় নকশাল আন্দোলন দেখছি না, ইয়াং পোলাপান বেশ মেধাবী, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পর্যন্ত কল্লা কেটে হত্যা করছিল, আছে না ওই যে চারু মজুমদার।
তার অনুসারীরা এই কাজগুলো করছিল না। এবং এই বাংলাদেশে স্বাধীনতার পরে সবচাইতে বেশি গণ্ডগোল গ্যাঞ্জাম শুরু করেছিল কিন্তু তারাই। এবং বস্তুতপক্ষে স্বাধীনতার মূল যে সুফলগুলো, এগুলো প্রাথমিকভাবে নস্যাৎ করে দিয়েছিল এই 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 ধরনের গোষ্ঠীগুলা। এবং এই ধরনের গোষ্ঠীগুলার ব্যাপক ব্যাপক ডাকাতি, মারামারি, গোলাগুলি, খুনাখুনি ইত্যাদিতে বিরক্ত হয়ে শেখ মুজিবুর রহমান কিন্তু অবশেষে বাকশাল গঠন করেছিলেন। এখন কিন্তু সেই সমস্ত লোকজনরা তারা হয়তো এখন বিবর্তিত হয়ে ভিন্ন ধরনের আদর্শে চলে গেছে। অনেকে দেখবেন যে আওয়ামী লীগেও যোগদান করছে, তারা হয়ে গেছে কিন্তু ফেরেশতা, অথচ তাদের কারণে কিন্তু আসলে স্বাধীনতার সুফল বাংলাদেশ ভোগ করতে পারে না। এবং not only that, বাংলাদেশের প্রকৃত গণতন্ত্র কিন্তু তাদের দ্বারাই কিন্তু আসলে হয় নাই, অর্থাৎ প্রথমে তারাই অবস্থাকেও তৈরি করছিল। এবং যে সুযোগ নিয়ে পরবর্তীতে এই যে আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষের যে প্রচণ্ড মৌলবাদী হয়ে গেছে, এই সুযোগটা নিয়েছিল তখন মৌলবাদী গোষ্ঠীগুলা। মৌলবাদী গোষ্ঠীগুলাই কিন্তু ওই সুযোগটা নিয়েছিল এবং অতঃপর এদেরকে বাংলাদেশের সত্যিকার অর্থে পুনরায় প্রতিষ্ঠিত করার যাবতীয় আনুষ্ঠানিক এবং লিগ্যাল স্ট্যাটাস দিছিল কে? জিয়াউর রহমান, তাই না? জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠার নামে তাদেরকেই রাজনীতি করার সুযোগ দিয়েছিল যারা নাকি এই বাংলাদেশের অস্তিত্বকেই বিশ্বাস করে না, বাংলাদেশের লিগ্যালিটিকেই বিশ্বাস করে না। এবং জিয়াউর রহমান যদি অ্যাটলিস্ট একটা কন্ডিশন দিত যে তোমরা যদি এই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যা যা করছিলে এর জন্য তোমরা যদি মাপ চাও, ক্ষমা চাও, তাহলে তোমাদেরকে আমি রাজনীতি করার সুযোগ দেবো, উনি কিন্তু সেটাও করেননি। তো যাই হোক, কি আর বলি, আমি যে বললাম যে আমি আসলে সাইকোলজি ইয়ে করি, এবং বস্তুত আমি যখন ইতিহাস পড়ি তখন জিয়াউর রহমানকে আমি আসলে চিনতে পারি না বা বুঝতে পারি না, বা তার সাইকোলজিটা এত কমপ্লিকেটেড বোঝা যায় না। তাকে যখন মানুষজন ওই যে বললাম না যে ওই মুক্তিযোদ্ধা বলে বা সেক্টর কমান্ডার ইত্যাদি নানাভাবে বলে, হ্যাঁ উনি এগুলো ছিলেন, but at the same time পরবর্তীতে ওনার যে কর্মকাণ্ডগুলো এগুলো তো ছিল কমপ্লিটলি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। এখন হতে পারে যে সেই সময় তৎকালীন যে আন্তর্জাতিক পরিস্থিতি ছিল সেই কারণে হয়তো এটা উনি করেছিলেন। যেমন একটা অন্যতম উদাহরণ হতে পারে, আরব দেশগুলো তো তখনও বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, অথচ বাংলাদেশে বিপুল পরিমাণ বেকার লোকজন, তো হঠাৎ করে সৌদি আরব সহ অন্যান্য দেশে তেল গ্যাসের যে বিশাল খনি টনি পাওয়া গেল, তারা তো ব্যাপকভাবে পেট্রো ডলার আয় করতে লাগলো এবং তাদের দেশে অনেক ইনফ্রাস্ট্রাকচার হচ্ছিলো যেখানে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক লাগতেছিল, মানে কর্মী লাগতো। তো সৌদি আরবের সাথে যখন জিয়াউর রহমান এত কথাটা বললেন, তখন হয়তো সৌদি আরব থেকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ যদি দাও তাহলে তোমাদের দেশের লক্ষ লক্ষ লোক আমাদের দেশে কাজ করতে আসবে, তারা অনেক টাকা তোমাদের দেশে পাঠাবে এবং তোমাদের দেশকে উন্নত করবে। হয়তো এই ধরনের একটা কন্ডিশন থাকলে থাকতেও পারে, আমি জানি না। তো সামহাও বাস্তবতাকে তো অস্বীকার করা যাবে না, তাই না? অর্থাৎ যখন আপনি ইতিহাস নিয়ে আলোচনা করবেন বা বাংলাদেশকে নিয়ে আলোচনা করবেন, তখন তো বিষয়গুলো চলে আসবে যে উনি যে কোনো কারণেই হোক কাজটা তো করছিলেন, যে যারা নাকি বাংলাদেশের অস্তিত্বের এগেনস্টে কাজ করছিল, স্বাধীনতার বিরুদ্ধে কাজ করছিল, তাদেরকে আপনি রাজনীতি করার সুযোগ দেন ওকে, ডেমোক্রেসির নামে। কিন্তু অ্যাটলিস্ট তাদের একটা অনুশোচনামূলক বক্তব্য তো থাকতে হবে যে তারা তো অ্যাটলিস্ট ঘোষণা দিবে যে আমরা ৭১ সালে যা করছিলাম এটা সঠিক ছিল না, তাই না? ধন্যবাদ।